পুজোর আগে আমাদের বাঙালিরা, আমাদের বাঙালির যেটা আবেগ জড়িয়ে আছে, আমরা প্রত্যেকেই কেনাকাটা করি। তো এইটা হচ্ছে পারফেক্ট টাইম, মানে কোনো কিছু শপিং করার বা কেনাকাটা করার। সেই জন্য আমাদের সারা রাজ্য জুড়ে এরকম মেলা আয়োজন করা হয়েছে। আর যেটা মেন মেলা, যেটা বাংলা তাঁতের হাট, সেটা আমরা 4 সেপ্টেম্বর সল্টলেকে বইমেলা প্রাঙ্গণে শুরু হবে। ওটাও 18 দিনের প্রোগ্রাম, 17 থেকে 18 দিন, ওটা 21-22শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। তো এটা আমাদের বাঁকুড়া জেলা তো ঐতিহ্য তাঁত শিল্পের এবং সিল্কের, সেই ব্যাপারে একটা ঐতিহ্য আছে। সেটাকে যাতে তাঁত শিল্পীরা প্রকৃত তার ভ্যালু পান বা তারা মার্কেটিং সাপোর্টটা পান, তার জন্য এই মেলাটা আয়োজন করা হয়েছে। আমাদের এখানে 57টা স্টল এবছর আছে এবং এটা চতুর্থ বর্ষে পা দিয়েছে এই মেলাটি। এসেছে সুদূর কুচবিহার, এই কুচবিহারে থেকে এরি সিল্ক থেকে শুরু করে ওদের মালবাড়ির যে প্রোডাক্ট, সিল্কের প্রোডাক্ট থেকে শুরু করে আমাদের গরদ কোরিয়াল, মুর্শিদাবাদ সিল্ক, মুর্শিদাবাদের গরদ কোরিয়াল, নদিয়া থেকে শান্তিপুর, ফুলিয়া, বেগমপুর, ধনিয়াখালীর শাড়ি এবং বর্ধমানের সমুদ্রগড়, ধাত্রীগ্রামের শাড়ি, মানে সারা রাজ্য জুড়ে স্টল এসেছে এবং পুরো যে আপনি হ্যান্ডলুমের সম্ভার সেটা আপনি পাবেন। আর আমাদের পশ্চিমবাংলা বা বাঁকুড়া জেলার যে বৈশিষ্ট্য, বালুচরী, স্বর্ণচরী, সোনামুখী সিল্ক থেকে শুরু করে আমাদের এখানে ভালোবাসা থেকে শুরু করে কেঞ্জাকুড়ার যে গামছা বা বেডশিট, এগুলো ইউনিক হ্যান্ডলুমেই তৈরি আছে, এগুলো এর মানে কমফোর্টটাই অন্যরকম, সেগুলো আপনি এই মেলাতে পাবেন। আমাদের যে মার্কেটিং সাপোর্ট, এটা আপনারা প্রত্যেকেই যেটা বলতে চাই যে handloom is our pride, handloom হচ্ছে আমাদের গর্ব এবং আপনারা প্রত্যেকে হ্যান্ডলুমের তাঁত বস্ত্র পরিধান করুন। অ্যাটলিস্ট আপনাদের ওয়ার্ডরোবে একটা থেকে দুটো বছরের প্রোডাক্ট রাখুন হ্যান্ডলুমে, যাতে তাঁত শিল্পীরা উৎসাহিত হয় এবং আমরাও ওনাদেরকে মানে কিছু কেনার মাধ্যমে ওনাদের কিছুটা সাহায্য, মানে সাহায্য তো ওইভাবে হয় না, ওনাদের প্রচেষ্টা বা ওনাদের শিল্প সত্তা যেটা আছে সেটাকে তো আমরা এইভাবে জাস্টিফাই করা যায় না, বাট স্টিল একটা আমাদের চেষ্টা থাকবে যে আমরা প্রত্যেকেই সারা বছরে দুটো তিনটে করে হ্যান্ডলুম প্রোডাক্ট কিনছি এবং এই যে তাঁত শিল্প আছে, এই শিল্পটাকে আমরা আগে নিয়ে যাচ্ছি।